তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো,
তো আমার বাবার বাড়ির পাশেই ছিল পূজা বিপত্তারিণী। এদিকে বৌদি কিন্তু সাফ সাফাই করছে, সবাই ঝাড়ু দিচ্ছে। এইদিকে আমার ননদ, দেখো দুজন কিন্তু ননদ।
সবাই মিলেমিশে কাজ করার এনার্জিটাই আলাদা থাকে।
তো এই দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে, আজকে পূজা হবে বাড়ির পাশে।
ঠাকুর নিয়ে চলে যাচ্ছে। আর এদিকে দেখো আমাদের ছোট ঢাকুয়া, ও কিন্তু ঢাক বাজায়।
ঠাকুর নিয়ে চলে যাচ্ছে, মানে আমার শ্বশুরবাড়ির পাশেই মন্দির, ওই মন্দির থেকে নিয়ে যাচ্ছে। আর আমিও পরে বাড়ি চলে আসলাম, এসে মেয়ের সঙ্গে একটু মানে কথা বলছি, ও হাসছে। তো এই টিমটা ছিল মহিলাদের, মানে মহিলার সব মহিলা সবাই মিলে একসঙ্গে পূজা করছে, কারণ সবাই মিলে একসঙ্গে পূজা করলে আনন্দটাই অন্যরকম হয়।
নতুন কথা বলতে শিখেছে, বাবাকে ডাকছে। আবার ডাকো তো, কি মা? মা বা মা বা, তুমি কথা বলতে পারো? বলো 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 বলো। তুমি বাবাকে ডাকছো?